হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
পিছিয়ে চলে আসবো আমি।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে লিলিয়ান কাপড়ের কালেকশন, যেটা একদম অফার প্রাইসে থাকবে। কিছু টুকরা আছে সেগুলো আগে দেখাবো, পরবর্তীতে থানগুলো দেখাবো, ঠিক আছে? আগে টুকরাগুলো একটা অফার দিয়ে নিই। এই যে দেখেন সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো বিক্রি করতে করতে আমাদের কমে গেছে। মনে করেন এই যেটা দেড় গজ আছে,
এটা দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
টুকরাগুলো আপনি একজন করেই পাবেন। এই যে এটা মনে করেন দুই গজ আছে, যে এগুলো টুকরার দাম আলাদা থাকবে।
এগুলো কি টুকরার দামটা আলাদা রাখবেন?
আমি টুকরাগুলো আগে শেষ দেখা শেষ করে নিই, তারপর দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, বহর তো ফুল সাড়ে তিন হাত হবে, তাই না?
এই যে এটা দেড় গজ আছে, জি ফুল সাড়ে তিন হাত, দেড় গজের বেশি আছে, দেড় গজ। এই যে এটা দুই গজ আছে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো হচ্ছে চায়না লিলেন, মানে এক একটা জামার মাপ আছে। আগে টুকরাগুলো আগে দেখা শেষ করে নিই। এই যে এটা দুই গজ আছে,
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেড় গজ আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এই যে এটা সাড়ে তিন গজ আছে। এগুলো টুকরা মানে যে দাম দিচ্ছে এটা কোনো কাটাকাটি করা যাবে না, তিন গজের বেশি আছে।
অনেক কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
এটা চার গজের মতো আছে, এটা মাপ দিয়ে যে কয় টাকা হয় সেই কয় টাকায়।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা তিন গজ আছে,
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে এটাও তিন গজ আছে,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা মনে করেন চার গজের মতো আছে, মাপ দিয়ে যা।
এগুলো ভাইয়া গজ কত করে দিচ্ছেন?
আমি টুকরা আরেকটা আছে, ওগুলো শুধু দেখা শেষ করিনি, তারপর দাম বলে দিচ্ছি। এই যে টুকরা এই কয়টা শেষ। এগুলো থান বিক্রি করতে করতে আমাদের থান শেষ হয়ে গেছে। এগুলো টুকরা হিসাবে এগুলো যারা নেবেন, মানে এগুলো পুরোটাই নিতে হবে মাত্র একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ।
এগুলো টুকরা যা আছে সবগুলো দিয়ে দিলাম। আর এখন দেখাবো হচ্ছে ইনটেক থান।
এখানে একটা একটা করে দেন ভাইয়া, তাহলে স্ক্রিনশট নেওয়ার মতো একটু সময় পাবে।
জি এই
ফুল সাড়ে তিন হাত বহর, অনেক সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে
এই চায়না লিলিয়ান গুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা টুকরাগুলো একশো বিশ এবং এগুলো থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
পুরাটা জুড়ে কাজ করা আছে, প্রিন্ট করা আছে কাজ বলতে, এবং একদমই সুন্দরভাবে ছোট বড় বিভিন্ন এখানে প্রিন্ট থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো লিলিয়ান কিন্তু আমরা দোকানে দুইশো করে সেল করি, এটা শুধু অনলাইনের জন্য প্রাইস একদম, কারণ যেহেতু এখানে কোনো দরদাম করে বিক্রি হয় না। আর মেন কথা হচ্ছে যেহেতু আপনার অনেক দূর দূরান্ত থেকে একটা ডেলিভারি কস্ট আছে, এই কথা বিবেচনা রাখে আমরা পাইকারি প্রাইসে আপনাদের খুচরা দিয়ে দিচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সারাদিন অনেক সেল হয়, বেশি সেল হলে আসলে লাভ কম হলেও আমাদের পোষায় যায়, ঠিক আছে? এই জন্য প্রাইসটা আসলে কম রেটে দেওয়া, মাত্র একশো পঞ্চাশ।
এই যে দেখেন অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে সেরা মানের কালেকশন শপের,
যারা অপরিচিত মানুষ তাদের শুধু ডেলিভারি চার্জ দিতে হবে, তারপরেও যারা টাকা পাঠাইতে বেশি অসুবিধা তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে অনেক মহিলা মেয়ে মানুষ আছেন যারা আসলে বাসা থেকে প্লাসগুলো অনেক দূরে ব্যবসা করেন, বা যারা আসলে আপনারা কাপড়টা খুবই নিতে ইচ্ছুক তারাও আমাদের সঙ্গে যোগাযোগ।
অনেক সুন্দর। ব্যবসা করে এবং হচ্ছে হ্যাঁ অনেক সময় ছোট বাচ্চা আছে, যারা নেবেন শুধু তারাই নক দিবেন। আলোচনা সাপেক্ষে ভাইয়া ডেলিভারি চার্জ ছাড়াও দু একজনকে দিবে যদি সমস্যা বেশি থাকে, কিন্তু নিতে হবে অবশ্যই।
জি,
অযথা ভাইয়াদেরকে হয়রানি করবেন না।
কারণ যেটা দেখতেছেন আপনি সেটাই পাবেন, আপনি চেক করে টাকা দিয়ে দিবেন, সমস্যা নাই। আপনি এটা অর্ডার করতেছেন, এটা ছাড়া যদি অন্যটা পাঠাই দিই তাহলে তো কেউ নেবে না, বুঝেন নাই?
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন।
জি,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখছেন, এগুলো সব বাছাই কিন্তু প্রিন্ট আমার।
সবগুলো কালার, সবগুলো কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু গর্জিয়াস এবং মানসম্মত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
যারা পাইকারি নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।